পরীক্ষা করেন কে? আমার নবীকে আল্লাহ তাআলা চার চারটে ছেলের সন্তান দান করেছেন। চার চারটা ছেলের সন্তান মারিয়া কিবতি সহ আম্মা জান খাদিজার পেটে মোট তিনটার একটা চারটা ছেলের সন্তান আমার নবীর সন্তান চারটা আল্লাহ তাআলা তাকে উপহার দিয়েছিলেন। কিন্তু সবগুলো সন্তান মারা গেছে বালেগ অবস্থায় না নাবালেগ অবস্থায়, ছোট্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কিন্তু আমার নবী যে একটা বারের জন্য আল্লাহকে বলেন, আল্লাহ এমন কাম তুমি কেন করলা? মনক্ষুণ্ণ হন নাই, মন মরা হন নাই, সম্পদ দিয়েছেন আল্লাহ, সম্পদ নিবে না, আল্লাহ মনক্ষুণ্ণ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে সকল প্র্যাকটিক্যাল ঘটিয়ে দিয়েছেন। জাতির পিতাকে, আরো যেরকম জাতির পিতাকে আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, ওয়ামান আহসানু দীনান ওয়ামান আহসানু দীনান মিম্মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন ওয়াত্তাবাআ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। জোরে বলুন আল্লাহু আকবার। প্রথম আয়াতে আল্লাহ তাআলা মুমিন দেখতে চান, দ্বিতীয় আয়াতে মুহসিন দেখতে চান। কি কি দেখতে চান? মুহসিন। মুহসিন মানে যারা ভালো ভালো কাজ করতে পারে, আল্লাহু আকবার বলে, যারা ইহসান দেখাতে পারে, আল্লাহ তাদেরকে মুহসিন বলেছেন। মুহসিনকে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মুহসিনদেরকে আল্লাহ তাআলা খুব বেশি ভালোবাসে। সম্মানিত ভাই, এখানে একজন নবীর নাম আসছে আয়াতে। কোন নবীর নাম আসছে বলুন তো? বলুন কোন নবীর নামটা আসছে? সকল নবীর ভিতরে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার নবীর পরীক্ষা ছিল সবচেয়ে বেশি, তবে কোন অংশে কম ছিল না আরেকজন নবীর, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার পরীক্ষা জীবনে এমন পারিবারিক পরীক্ষা, সামাজিক পরীক্ষা, রাষ্ট্রীয় পরীক্ষা, তারপরে সন্তান দিয়ে পরীক্ষা, সকল পরীক্ষায় আমাদের জাতির পিতা ইব্রাহিম ইসলাম তিনি সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছেন? সেকেন্ড হয়েছেন না ফার্স্ট হয়েছেন? ফার্স্ট হয়েছেন। পরীক্ষা করা হলো, আশি বছর পর্যন্ত বাচ্চা হয় না। কত বছর? আচ্ছা, আশি বছর পরে কি বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে? হ্যাঁ, আর হয় না, আর চলে না। ওনার এক চাচার হয়েছে। আচ্ছা, আরেকজন কয় চাচার হয়েছে না চাচির হয়েছে কয়। আচ্ছা যাক, শুধু ওয়াজ আজকে আমি করতেছি না, শ্রোতা সহ ওয়াজ করতেছি আজকে। খুব ভালো, আজকে জমে গেছে মনে হয়, শ্রোতা ওয়াজ করে, বক্তা ওয়াজ করে, মাশাআল্লাহ। তাহলে আশি বছর বয়সে বাচ্চা দিতে পারেন তিনি কে? আসতে বলবেন না তিনি কে? আবার বাপ ছাড়া সন্তান আছে না? না? কে সে সন্তানের নাম কি? এখনো এখনো মারা যাননি তিনি, আবার আসবেন। কে কে?
ঈসা রূহুল্লাহ, এই নবীকে আবার ইহুদি খ্রিস্টানরা বলে কি জানেন? আল্লাহর বেটা। যেরকম নাউজুবিল্লাহ। ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? আবার আরেকজন নবী উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, উযাইর, এই নবীকে আবার ইহুদির বাচ্চারা বলে এটা আল্লাহর বেটা। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে ইহুদিরা এক নবীকে নিয়ে আসে আল্লাহর বেটা বানায়, খ্রিস্টানরা আরেক নবীকে বানায় আসে আল্লাহর বেটা নিয়ে। এই ইহুদি খ্রিস্টানদের কোনো ঈমান আসতে বলে ঈমান নাই। তাহলে ওরা ঈমানদার না কাফের? ওরা ঈমানদার না মুশরিক? আল্লাহ বলছেন ও হুয়া মুমিন, মুমিন হও, মুমিন হলে জান্নাত পাবে। মুমিন হলে কি পাবে? জান্নাত পাবে। আমরা কেমন বিশ্বাস করি আল্লাহ সন্তানাদি আছে? তো সে সন্তান আশি বছর পরে আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছেন ইব্রাহিম ইসলামকে। সেই সন্তানটার নাম কি বলেন তো? বলেন কি নাম? ইসমাইল। আল্লাহ তুমি সবাইকে সেই ইসমাইলের জন্মের জায়গা করার তৌফিক দিয়ে দাও। আমি যতবার যাই মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় ঢুকলে মনে হয় কি জানেন, আমার খুব পছন্দের খুব আপনজনের বাড়িতে আসছি, খুব ভালো লাগে। বরঞ্চ আমার কাছে দিল থেকে বলছি, আমার বাড়ির চেয়ে, আমার ঘরের চাইতেও বেশি প্রিয় মনে হয় আমার আল্লাহ তাআলার এই ঘরগুলো। যেরকম সুবহানাল্লাহ। সব জিনিস দেখতে দেখতে পুরাতন লাগে, কিন্তু আল্লাহর ঘর কাবার দিকে তাকালে মনে হয় শুধু নতুন দেখছি, নতুন দেখছি, নতুন দেখছি। আল্লাহু আকবার বলেন। যতবার তাকাবেন ততবার রহমত, যতবার তাকাবেন ততবার রহমত। আল্লাহু আকবার। পৃথিবীর প্রথম ঘর কার ঘর? আসতে বলবেন না, কার ঘর? আল্লাহ। সন্তান হয় না, আশি বছরে আল্লাহ তাআলা হাজেরার গর্ভে একটা সন্তান দিলেন। কার গর্ভে বলেন তো? এটা কি প্রথম বউ না দ্বিতীয় বউ? বলেন বলেন বলেন। অনেকে জানে না, এই জন্য একটু ব্যাখ্যা করে বলা দরকার। আচ্ছা, এগুলো আজকে একটু শোনা দরকার আছে নাকি? আচ্ছা, শোনার দরকার আছে না নাই? দ্বিতীয় বউ, প্রথম বউয়ের নাম কি? সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। না, ভালো তো, জয়পুরহাটে এলেম কালাম আছে, কেন থাকবে না? জয়পুরহাট সদরের একটা ইউনিয়নে আছে তিন কামিল মাদ্রাসা, গোটা জেলায় থাকে না, আর এখানে এক ইউনিয়নে তিন কামিল মাদ্রাসা, ঘরে ঘরে আলেম ওলামা। আল্লাহু আকবার বলেন। দুই একটা আবু জেহেলও আছে, দুই একটা আবু জেহেল আছে না নাই? ওরা সব গর্তের মধ্যে পালায় আছে, ধরতে হবে। যেগুলো বেশি জুলুম করেছে, অত্যাচার করেছে, ছাড় দেওয়া যাবে না, শত্রুকে দুর্বল মনে করা যাবে না।
মাহফিল এসে ডিস্টার্ব করেছে। মাহফিলের মঞ্চে এসে বলে, হুজুর চোখ এরকম বড় বানান, জানেন আমি অমুক জেলার কমিটির সদস্য। ধমক মাইরা বলে, হুজুর ওয়াজ দিবেন, এমন ওয়াজ দিবেন, আকাশ নিয়ে করবেন ওয়াজ আর কবর নিয়ে করবেন ওয়াজ, দুনিয়া আমরা দেখব, দুনিয়া দেখবে ওরা, আর আমাদের দিছে কোথায় আর কোথায় কবর। অনেক করেছে তারা, এমন সংসার থুয়ে গেছে, আঠারো লক্ষ কোটি টাকা সংসারের ঋণ, আর সেই ঋণের সংসার থেকে আবার এগারো লক্ষ কোটি টাকা ওরাই চুরি করে নিয়ে গেছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের শুনতে? আমরা কি পরীক্ষায় পাশ করতে চাই? সন্তান হয়েছে, পেটে আসছে, স্বামী বলছেন বউকে, হাজারা তোমার এই জায়গায় রেখে গেলাম, থাকো। এবার তিনি বলছেন, আমার স্বামী আপনি যে রেখে গেলেন, আল্লাহর কি ইঙ্গিত আছে? অবশ্যই আল্লাহর ইঙ্গিত আছে। তিনি আলহামদুলিল্লাহ বলে বললেন, আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে চলে যান, আমার আল্লাহ আমাকে হেফাজত করবে। এটাই হলো নির্ভরশীলতা। কার উপরে? কার উপরে? আর আমার আপনার বউ, তুই থুয়ে যাবি এখানে, আমি আরেকটা খুঁজে নেব। কি কথা বোঝেন নাই? আমি আরেকটা খুঁজে নেব। থাকলেন, সন্তান আসলো, পানি নাই, ছটফট করলেন, জমজম কূপ তৈরি হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। বিপদে সাহায্য করেন কে? বিপদের রাস্তায় সাহায্য একমাত্র কার খোলা? আল্লাহ। আপনার বিপদ যত বেশি হবে, সাহায্য তত কাছে আসবে। আমার বন্ধুগণ, নাম্বার সাত হলো, তোমার চলার পথে আমরা বন্ধু হিসেবে কাকে গ্রহণ করব? আমাদের বন্ধু এক নাম্বার কে বলেন? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। নাম্বার আট হলো, চলার পথে যদি কোনো ভুল হয়ে যায় তখন আমরা কি করব? আল্লাহ আল্লাহ বলছেন, বান্দা আমার কাছে মাফ চাবি। কুল ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। জোরে বলুন আল্লাহু আকবার। গুনাহ হবে আমার, মাফ করবেন কে? মাফ করবেন কে? আল্লাহ তাআলা। নাম্বার নয় হলো, তোমার পথে কি আমরা সাহায্য পাবো নাকি? আল্লাহ বলছেন, সাহায্য কেন? সাহায্য তো আমার পক্ষ থেকে তোর জন্য ওয়াজিব হয়ে যাবে। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। নাম্বার দশ, তুমি কি আমাদের জন্য যথেষ্ট হবে নাকি? আল্লাহ বলো, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার এগারো হলো, তোমার পথে সবচেয়ে উত্তম কাজ কোনটা তুমি একটু বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পানের ঠোঁট মিলিয়ে বলেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার বারো হলো, কেউ যদি তোমার অবাধ্য হয়ে যায়, আনুগত্য না করে, তার ফায়সালা কি? আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুন মুহিন। জোরে বলুন আল্লাহু আকবার। অবাধ্য হলে জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। নাম্বার তেরো সর্বশেষ, ও আল্লাহ, আমরা কি কি গুণ অর্জন করলে পরে তোমার জান্নাত পাবো, এটা আমাদের জানার দরকার আছে না নাই বলে? হতে হবে মুমিন, হতে হবে কি মুমিন, হতে হবে মুহসিন, মুহসিন হতে হবে, মুমিন হতে হবে। মুমিনের কি কি গুণ থাকা দরকার? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের প্রথম দিকে সাতটা গুণের কথা বলেছেন। নামাজ ঠিক রাখা, জিহ্বা ঠিক রাখা, ওয়াদা ঠিক রাখা, আমানত ঠিক রাখা, নামাজকে কন্টিনিউ করা, যত্নের সঙ্গে আদায় করা, ওয়াদা নষ্ট না করা, যৌবনের হেফাজত করা, লজ্জাস্থান হেফাজত করা, এই কয়েকটা গুণ অর্জন করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। বারোটা বাজলে একটু নড়াচড়া হয়, বসেন একটু বসেন, একসঙ্গে দোয়া করে যাবেন না আপনারা? আচ্ছা বসেন, ওঠেন কেন? এই যে ভাই বসেন। মাহফিল কমিটি, আমার তারেক ভাই কোথায় আছেন? জি, আমার তারেক ভাই, উনি আমাকে বহু আগে বলেছেন। আমি বললাম যে ভাইজান, যেহেতু যুব সমাজে আয়োজনটা করেছে, আগের মেহমান কিছু বলেন নাই, তা আপনাদের কাছে যদি মাহফিল কমিটির পক্ষ থেকে কিছু চাদর যায়, ব্যাগ যায়, রাগ করবেন? রাগ করবেন?